ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব জুতা পরার সময় কোন পা আগে দিব এবং কোন পা পরে দিব। হাদিসে পাকের মধ্যে সহিহ বুখারী শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ জুতা পরিধান করবে তখন প্রথমে ডান পায়ে পরিধান করবে, আর যখন জুতা খুলবে তখন বাম পা থেকে আগে জুতা খুলবে, যাতে ডান দিকটা পরিধানের সময় প্রথম হয় এবং খোলার সময় শেষ হয়। হাদিস নম্বর পাঁচ হাজার আটশো পঞ্চান্ন নম্বর হাদিস। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা বুঝতে পারলাম জুতা পরার সময় সর্বপ্রথম আমরা ডান পা দিয়ে জুতা পরব এবং খোলার সময় আমরা বাম পা দিয়ে জুতা পরে খুলব। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি।